কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বুঝাইয়া। কৃষ্ণ এত হইছে, ফিসা মাইরা যদি দেখাইতে পারতাম না, তাহলে আপনারা বলতেন আরে এটা তো চুলে নাই। ওকে, কেমন মেডিসিন লাগছে। ও আল্লাহ, মনে করেন না চুল নাই, চুল আছে এই জায়গায়, এত কয়টা চুল আছে, কিন্তু খুব করা হয়ে থাকে এরকম এরকম মুচড়ায় মুচড়ায় থাকে তো, তার মনে হয় যে এখানে পড়ে থাকে, কিন্তু এখানে পড়ে চুলগুলা এরকম, এইসব চুল এরকম, এই টাইপের চুলগুলা না লম্বাই, কিন্তু জাস্ট বোঝা যায় না। এটা হলো আপনার ই করলে যে স্ট্রেট করলে, স্ট্রেট করলে এখানে আসবে। স্ট্রেট করব বাংলাদেশে গেলে, এখানে স্ট্রেট করে স্টার করে লাভ নেই। Thank you, thank you. আহ সব শেষ। এবার তো চুল টুল আসলো না, দিলাম অনেকখানি। কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বহু চাইয়া। Thank you, thank you, thank you. তাদেরকে কি দেব? এটা করলে কি হবে? ভালো হবে একটু। আগে যখন বিউটি পার্লারে জব করতাম না, তখন মেয়েদের চুল আথাইলে মনে হয় ওই চুলগুলা বেঁধে দিই আমার মাথায়। এত সুন্দর চুল, এত সিল্কি, এত সুইট, এত আরাম লাগে ধরতে। হ্যাঁ, আর আমার চুল না কি বান্দর মুখে চুল। যাক আলহামদুলিল্লাহ, এগুলো বললে আল্লাহ নাজার হয়ে যাবে, এগুলো বলতে নেই। কইও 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 রে কৃষ্ণ রে।
কে? হ, কলে তো আমি কথা বলি, ভিডিও কলে ইচ্ছা করে না। ঈদের দিনের জন্য একটা ড্রেস কেনার ইচ্ছা, ভালো সুন্দর একটা ড্রেস। কি ড্রেস কিনবো বুঝতে পারি না। এখন যে একটা আরাম পাচ্ছি, চুলগুলো এতটুকু হয়ে গেছে, বাচ্চাদের মতো হয়ে গেছে একদম। সব বাজে লোকগুলা আমার আমার আইডিতে ঘুরঘুর করে, ভালো ভালো লোকগুলা না তো জন্য তো উল্টা পাল্টা কমেন্টস করে।